লক্ষ্মীপুরে অবস্থিত ১০৮ বছরের পুরনো এক ঐতিহাসিক দাখিল মাদ্রাসা, যেখানে প্রায় ২০০০ প্লাস স্টুডেন্ট পড়াশোনা করে।
গাইস, আমি এই মুহূর্তে আছি টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসা। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুরে অবস্থিত। আজকে তোমাদেরকে এই পুরো ভবনটা দেখাবো এবং সেই সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। Let's go the check out.
মাদ্রাসার মূলত মেইন গেট এইটা, কিন্তু সচরাচর ব্যবহার হয় ওইখানে আরেকটা গেট আছে।
মাদ্রাসাটা কিন্তু বিশাল বড়, শুধু মাদ্রাসা বিশাল বড় তাই না, এখানে কিন্তু একটা পুকুর পাড়ও আছে, যে পুকুর পাড়ে বাচ্চারা গোসল করে, মানে স্টুডেন্টরা। বিশাল বড় পুকুর পাড়টা।
পুকুরের ওই পাড়েই কিন্তু হচ্ছে অফিস কক্ষ, আর পুকুর পাড়টা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। মাদ্রাসার স্টুডেন্টদের জন্য হচ্ছে এটা উজুখানা এবং এটা হচ্ছে একটা অফিস কক্ষ।
এখন আমার পিছনে যে ঘরটা দেখা যায়, এখানে হচ্ছে রান্নার যে লার্কিগুলা, এগুলো আর কি এখানে থাকে, লার্কি ঘর। এখন পিছনে যে ঘরটা দেখা যাইতেছে এটা হচ্ছে তোমার রান্নাঘর, এখানে সবকিছু রান্না করা হয়। আর আমার পিছনে আরো কয়েকটা ইয়ে দেখা যাইতেছে, অফিস। ওইটা হচ্ছে আলেমরা থাকে এখানে। টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসা স্থাপিত ১৯২১, নির্মাণ ২০২৪ থেকে ৫ অর্থ বছর, বর্তমানে শিক্ষা অধিদপ্তর। এটা অনেক পুরনো ভবন, এটা এখন আর ব্যবহার করা হয় না। ভবন আর ওইদিকে আরো নির্মাণ করা হয়েছে অনেকগুলা। এখন আমি যে ভবনটার সামনে দাঁড়িয়ে আছি, এই ভবনটা হচ্ছে আলহাজ সাইয়দ আসাদ, মানে ছাত্রবাস, মানে ছাত্ররা এখানে থাকে, হোস্টেল। আর এখানকার যে ছোট ছোট ফুল গাছগুলো দিয়ে সাজিয়ে রাখছে, দেখতে অনেক সুন্দর লাগে। সেই সাথে পুকুর পাড়টা, নারকেল গাছ, মানে সবকিছু মিলে প্লেসটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। মাদ্রাসা হলে কি হবে, অনেক সুন্দর লাগে।
এই জায়গাটা সম্ভবত এটার ভিতরে মোটর, মানে পানি উঠানো হয়। কতগুলো বাবু খেলা করতেছে। বাবু, তোমার নাম কি? শরম পায় বাবুরা,
বাচ্চারা শরম পাইছে, কথা বলতে লজ্জা পায় ওরা, ছোট তো।
সম্ভবত এই জায়গাটা কবরস্থান, মানে দুই পাশে হালকা মেরুন কালারের ভিতর কিছু ফুল গাছ, সুন্দরই লাগতেছে দেখতে।
আমার পিছনে এখন যে ভবনটা দেখা যায়, এটা কিন্তু পুরোটাই মসজিদ। কত ১ ২ ৩ ৪ তলা। মসজিদটা কিন্তু বিশাল বড়, কারণ এখানে স্টুডেন্ট আছে প্রায় ২০০০ প্লাস, এই জন্য মসজিদটা একটু বেশি। সেই সাথে এলাকার মানুষজনও আসে। আর পুরো প্লেসটাই কিন্তু অনেক বড়।
এইখানে কিছু ফুল গাছ আছে, এই ফুল গাছগুলোর নাম সম্ভবত মেয়েরা বলতে পারবে। এই যে এখানে দেখা যাইতেছে হলুদ কালারের কি যেন ফুল। ফুল গাছগুলো কিন্তু দেখতে সুন্দরই লাগতেছে। এটা কি ফুল নাম বলতে পারতেছি না, সুন্দরী।
আমার পিছনে এখন যে ভবনটা দেখা যায়, এটার নাম সম্ভবত ফাইল খায়ের ভবন। এটা সম্ভবত অফিস কক্ষ, আর এটা নির্মাণ হয়েছিল ১৯১৭ সালে। বুঝতে তো পারতেছো কত পুরনো।
ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা শেয়ার করে দাও। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।